কান্দেন কে?
আরে কিছু হইব না, নাচ মনে মাইয়ারা কেমনে কি করে মাছ পর্যন্ত কারোটা দেখি বাচ্চা কাচ্চা ওই করে চাইতে পারে হেরা।
কিচ্ছু হইব না। এই যে কিভাবে সাজাইছি। আচ্ছা, পান সুপারি সব সুন্দর করে সাজাইছে। তো আরে আমাদের মেন কাজে নিয়ে যাব, মেন কাজে নিয়ে যাব। আরে সান্দুনার কই জায়গা? পাঞ্জাবি। আয় ঠিক আছে। এই নানা এলো ধরছে, এই যে আমি।
পিছনে কোনো কিছু দেখা যায় না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো মা, নানি, সাদিয়া আন্টি সবাই বসে পড়ছে হচ্ছে যে কুলা যেটা বলে সেটা সাজানোর জন্য কি কি বলে দিতে হয় প্রাচীনকালের সেই নিয়ম কানুন মেনে সেগুলো সাজাচ্ছে। তো আজকে এখন ওর নিয়ে যাবো। এখন
এখানে হচ্ছে কুলা সাজানো হচ্ছে, এখানে 5টা পান আর হচ্ছে একটা সুপারি দিতেছে। আর এগুলো হচ্ছে পদ্মায় ভাসায় দিব নদীতে। আর এখানে হচ্ছে দুকলা আর কয়েকটা ধান, আর এপাশে আছে সরিষার তেল। আর ওই পাশে যে সরিষার তেল।
আমি এইগুলা জীবনও দিই নাই, প্রথমবার দেখতেছি। আর আমার বান্ধবী খোলা দেখে দেখার ভাগ্য হয়েছে। এগুলা কেমনে কি করে মাছ পর্যন্ত কারোটা দেখি বাচ্চা কাচ্চা ওই করে এক একজনে এক এক
মোবাইল কো
একটা স্বামী জানি না,
ইয়ে। আর এগুলো হলো দুষ্টামি করে আনছে,
তোমার মোবাইলটা
দুষ্টামি করে হওয়া সবাই আনন্দ করার জন্য।
আর
আবার ওই যে তেলে দেওয়ার দিন লাগবো না এগুলো, এলে লাইন না
এক ফুলটা দিয়ে
না
না রং নষ্ট হবো না, এটা একটা রং বাইর করে লাল, মানে সব রং লাগে
হয় না।
একটু ব্যাগটা
তেলাই
এ তোমার মোবাইল কই? ওই যে মিমের মোবাইলটা কই? দাও
ভাইয়া তো বাবা মেমের মোবাইলটা একটু দোয়া
থাক না
দাও দাও দাও, ওই উপরে না দাও, উপরে থেকে দাও তোমার কাছে।
একটা স্বামী জানি।
তাহলে একটা ছোট একটা ইয়ে পিরিজান, পিরিজের মধ্যে তিন কোনা তিন কালার ইয়ে পিরিজান, একটা পিরিজান।
এই মামা আহেন। হ্যাঁ বুঝুন কি লেগা। তো সবাই
এই হলো এই যে কুলা সাজাইতেছে আমার বান্ধবী, আর এখানে ই আছে মাসুদের আম্মু আছে, আমার চাচি আছে, সাদি আছে।
এ তুমি কিন্তু এই যে
আমি তো কখনো দেখি নাই এইগুলা কি দা কি করে। এখন বান্ধবীর ছেলে বিধয় আমি দেখার সুযোগ হইতেছে।
আমিও দেখি না আজকে প্রথম।
কুলা কুলা সাজাইছে
তো এই রংটা হচ্ছে আমরা আনছি হচ্ছে যেদিনকে ওই যে সাথে মাথায় পানি দিব, মানে ওই দিনের জন্য।
ও নিজে ওই দিনের জন্য, কিন্তু
তো ভাবলাম কুলাই দিই সুন্দর লাগবে না।
হইছে এগুলো হইছে কয় না যার যেরকম শখ।
তিন পদের ওটা
এই যে ছেলে ভয় পাইবো দেখে এই যে কতগুলা বেলুন দিয়া দেখেন
হুম
মানে বাচ্চাদেরকে দিয়া মানে আনন্দ দিতেছি, উৎসাহ, যাতে ওই ভয়টা না পায়।
কত কিছু করছে, খেলাইতেছে।
হ্যাঁ, তিন কালার উঠে ক্লোজ,
আর এইগুলা কিন্তু কোনো নিয়ম বা কারণে এইগুলো কোনো কিছুই না, এগুলো হচ্ছে জাস্ট আনন্দ, নিজেদের নিজেদের আনন্দ।
শুধু এমনি এতটুকু।
একটু দিলে।
এটা আজকে রাখতে দে, আজকে আর কিছু করতে হইব না,
হ্যাঁ, এগুলো রেখে দেয়। এগুলা মাথায় যখন পানি দিব তখন তো মনে করেন সবাই ফিনি রান্না করবো, সবাই আইবো। ওইগুলা হলো কালি দেয়, কেদা দেয়, তার চাইতে পারলে রং দেওয়া ভালো।
খাইবো ওই দিন, মানে আরে গোসল করাইবো।
গোসল করা দুষ্টামি করে যে অন্য অন্য জিনিস দিয়া।
ওই জর্দা লয়েছে আনো
দাও যত দাও।
দাও
পান আনতে গেছেন একজনে, পান কো?
দে, পান সুপারি আনছো না? এই যে জর্দা
পান সুপারি কো?
এইগুলো হচ্ছে ময় মুরব্বীদের জন্য, আসলে পান সুপারি তাদের না হইলে, না দিলে তারা ইজ্জত প্লাস্টিক করে লাগবো।
খাইবো না। আর ওই যে সুপারি আর কয়েকটা পান একটা আলাদা প্লেটে কাটতে রাখবেন খাওয়ার জন্য, খাইতে দিতে।
হ্যাঁ, এগুলো তো দেখাবো
আর ওই যে জর্দা আছে, চুনা আছে,
না, এগুলো শুয়ে দেখো
বড়ি
টাকা
এতটা দেয়া জানো টাকাও দিতে হয়।
হুম হুম
কিছুই দিতে হয় না, তুই চাইলে তুই এমনি নিয়ে এসে পারো, ভালো লাগার লিগে করে।
সুন্দর
আর একটা তয়লা পরিষ্কার হয়ে গেছে, হের নিয়ে কোনো তয়লা ছিল
গামছা, ছোট গামছা আছে তো, ছোট গামছা আনছি, ছোট গামছা আনছি,
গামছা আছে তো।
তয়লা আমি যতটুকু জানি যে আমি যতটুকু শুনছি মানে পরিষ্কার তারা তো না রাখে, চাইতে পারে হেরা ও তয়লা তয়লা বা ইটি চাইতে পারে, বুঝলো?
হ্যাঁ, কোন জায়গায়? ও আচ্ছা, টিস্যু নালে তোয়ালা
আমি তো জানি না, আমার যতটুকু মনে হয়।
রুমাল তো আনি নাই কে?
নমাল তো না, নমাল
গামছা
গামছা
গামছা হয়, নতুন গামছা আছে,
রুমাল আজকে কালকে এত কিছু আনছিস, রুমালের কথা মনে করছিস?
সমস্যা নেই, গামছা নতুন গামছা আছে না,
নতুন গামছা তুলে,
আজকে গামছা
নতুন নতুন গামছা দিয়ে আর দিলে
নালে কুচি গামছা,
এই গামছা
রুমালটা হলে ভালো হতো। রুমাল কারে দিয়ে আনবো?
নতুন গামছা আনছি।
হ্যাঁ,
রুমাল কারে দিয়ে আনবো?
এখন রুমাল লাগবে না, তুই ওই গামছা আছে না, গামছা দিয়ে করবি।
অর্ক নুমাল অন্য সময়
এই যে দুজন বসে রয়েছে,
ওই যে দেখো, এই দেখো দেখো কি করছে ও,
কালকে তো আমরা খেলাম, আবার মা জানে না কইয়া দিবে
একটু আমি দেখাই নি, একটু দেখাই নি।
দেখো কেমনে সাজাইছে।
এই দেখেন, এই যে কিভাবে সাজাইছি, দেখছে সবাই খেলতেছে।
আবদিয়া তুমি এমনি কেন? এ সাদিয়া গেঞ্জিটা দিয়ে
আচ্ছা, পান সুপারি সব সুন্দর করে সাজাইছে, মা হলো পানি করতেছে। আর হে হলো যে কাজ নিয়ে ব্যস্ত জামা কাপড়। এ হচ্ছে মামাই বসে ভাবতেছে। আর মিম আন্টি হচ্ছে এই যে বাবু ও
সেন্টু গেঞ্জি একটা ছিঁড়া দিই।
কাকু ডাকো।
সর আমার একটু যাইতে হালাই দিস না মারা পরে। এই গঞ্জিটা না না এই
ও ভাইয়া আছেন আমার ওখানে।
না
কার কথা কয়?
আর আঙ্কেলের লাগে।
তো অলরেডি এখন আরে আমাদের মেইন কাজে নিয়ে যাব, মেইন কাজে নিয়ে যাব। তো এই জন্য হচ্ছে রেডি করতেছি, সবাই অনেক সাহস দিয়েছে, কারণ সবার মধ্যে আনন্দের মধ্যে রাখতেছি এবং খুব ভালো লাগতেছে।
এ ফিরে আপনি কই করে দি, তালা মেরা থুইছে, ঘর খুললে
এই সান্দনা রে কো একটা গেঞ্জি মেঞ্জি গায়ে দিতে লিগা।
বালিশ এই ঘরে আছে।
না না কইছো স্যারে আচ্ছা মিম সবাই কম বেশি বলছে, ডরে কইতাছে আমি যাম না, আমি এখানে বইয়া থাক, লতা কইতাছে বুঝছেন, কিছুই না ক কিছুই না রে।
কেরা কয়
তো সাহস দিয়ে দে, সাহস দিয়ে দে। গুড।
কানবা না? হ্যাঁ
এটা নিয়ে যেত না নিত। মিমি কো, মিমি আরে সান্দুনার কই জায়গা?
গেছে
পাঞ্জাবি আজ ঠিক আছে, সিগারেট এক প্যাকেট দিয়ে দিন নে।
ইমান দিয়েছে সান্দার
তুমি এটা নিয়ে বেরোবা,
খালা লাগছে না।
তুমি বেরোবা। আর তোমার মোবাইলটা দাও, রুবেল করে এই ধরে মোবাইলটা ধর, এটা তো ভিডিও কর। আমার কাজে ভিডিও সবাই জানে, এত বাংলা কথা লাভ নেই।
পাতালি গুলো করে নিয়ে যাব,
যাবে গেলে
পাতালি গুলো করে নিব।
আর কুলুল করে তুমি বাইরে যাবো, আমি বাইরে যাব।
তুই বাইরা, তুই বাইরা।
পিস দা, সবাই পিস দা। এক প্লেটে পাঁচটা চাল দে। পাঁচটা চাই।
ক্যামেরা সেই
160 টাকা। মিষ্টি এনে দেন, মিষ্টি এনে দেন।
এই যে দেখ, আজান কই দেব না কি কি লাগবো। 160 টাকা।
রবি হলে দিকে মোবাইলটা নিয়ে ক্যামেরা ধরতে দাও। এরা দায়িত্ব দিছে কুলা, এরা দিছে কুলার দায়িত্ব।
কইলে তো আমি তো 5টা দিয়ে এই আছে, 5টা দিন, 5 টাকা দিয়ে আমি এমনি
হ্যাঁ দাও, আনতে দাও। হ্যাঁ হ্যাঁ, দাও। কুলার মতো আছে, পিছে যাও একদম বাইরে বাইরে।
5টা তো আমি এমনি খেয়ে দিলাম।
কি কি আছে না দিতে হইবে?
100 টাকা, 160 টাকা, 200 টাকা আছে, 200 টাকা।
হ্যাঁ
100 নয়,
বুঝি নাই।
চাল দিছি, কুলা মুলা নিছি 160 টাকা
160 টাকা।
হ্যাঁ নিয়ে আইতাছি।
মিলা।
50 টাকা রেখে দাও, বেশি আসে।
আমি এক আর মিসকানে নিয়ে গেলাম। আহো মিমি, সাদি আন্টি,
হুম।
ইয়া মিমি আহো, ধরো এটা ধরো।
দে
যাও নানি, কুলা নাও, কুলা নাও।
কুলা নিয়ে দে।
তুমি আহো মিমি আহো। হ্যাঁ
হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে।
তো ভয় পাইতেছে, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
আরে কোনো ভয় নাই।
ভয় কিচ্ছু না, কিচ্ছু হবে না।
আরে কিছু হইব না, নাচবো না মাইয়া কিছু।
হ্যাঁ
কান্দেন কে?
এই নানা এলো ধরছে, এই যে আমি
সবাই পরে
তোমাকে বাড়ি কই?
আল্লাহ দিব তো একটা চিক্কা না। আমার একটু দেখ সেটা দাঁড়ায় আছে। তারপর ওর অনেক সাহস, বুঝতে হলো অনেক সাহস।
মনে আছে না? তোমাকে বাড়ি কই? না না না, এই যে এই যে আমার তাকাও। কি জানি কইছিলা তুমি? মক্কা শরীফ দেখা কি কইছিলা মনে আছে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি করলো?
আসবে না ইয়ে দিতে
দেন চাইছি একটু দিয়ে দেন।
ওনাদের প্রবলেমটা হয় কি, এক প্লেট দিয়ে বারবার
আমার ব্যাগ
ওরা দেখাইস তো, আর কিছু দেখাইস না।
শেষ। সবাই দিতেছে রং।
ওই শিল্পীর একটু দিয়ে গেল।
কেডা দিবে তুই দে।
10 মিনিটের মধ্যে
আব্দি আব্দি দিবা?
দাও দি। না পান খাই। দাও। আইছে। দাও। যা তোমার একটু রং বানাই দিয়া যায় নি। হ্যাঁ? কি? এই যে তোমার একটু রং না
আমাদের মেয়ে দেখেন কি করলো।
দিবা না?
আর ইয়ে সুন্দর
ঠিক আছে। আমি
এখন উঠতে যাবো।
দেখি আমি একটু দেখি মনে তো
একটা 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 একটা।
দেখছো লাগে আছে মিথ্যা হলে দাও।
Thank you. এটি কই নিয়ে থন ঘরে কান্দে লাগবো।
এটা তো ও পাগল হয়ে গেছে, লাগবো ও আমার লাগবো।
ক্যামেরা লাগবো।
কিছু দিয়ে দিবে।
ধরেন। হ্যাঁ এদিকে আহেন।
না না একটু দাও, একটু দাও।
এটি কোনো কিছু হয় না, এটি কোনো সমস্যা নেই, না কিছু হয় না।
বাচ্চারা দে, বাচ্চারা
এই তো আটটু দিয়ে দেয়া আছে তোমার বিড়াল বানাই দিই তোমার।
এই তো আনন্দ, এই তো সব আনন্দ। আবার তো ভিতরে ওই লিগে আরো
মাটি
আমি বাজার থেকে আহি।
যান একটু পরে আহিস।
ও একটা মোবাইল দেখবা।
জুতা তো এটাই আমার না, কত রং। তা এখন হলো আমরা এই যে চলে যাব, কারণ অনেক বেশি গরম দিচ্ছে, বাসায় যাই নাস্তাও করি নাই সকালে।
আপ দিয়ে রং পাইলে অনেক আনন্দ করে।
আর এই যে সবাই ছিল, এখন সবাই চলে গেছে। কি হয়েছে আম্মু, তোমার মাটি নিয়ে গেছে? আচ্ছা চলো মাটি নিয়ে আসি, চলো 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 মাটি নিয়ে আসি, চলো।
যাও যাও নিয়ে আসো।
ওই লাইটটা নিয়ে বাইতে ওই লাইটটা দেন আমার হাতে দেন।
আমি এটা নিবাইতে পারি না, অনেক চেষ্টা করছি। মানুষেরা।
রাতের লাইটটা লাগতে পারে, কারণ না থাকলে। ওই।